হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের রেসিপিটা হচ্ছে নারকেলের কুড়া দিয়ে মিষ্টি ভাজার রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো মিষ্টিগুলো রস আমি চিপে নিয়েছি। তো পাশের বাটিতেই রয়েছে শুকনো নারকেল কুড়া। এই নারকেল কুড়ে আমরা রোদে শুকিয়ে তারপর আমি ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এভাবে নারকেল কুড়ো সংরক্ষণ করে রাখলে আপনারা কিন্তু এটা অনেক দিন যাবৎ খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমি বাটিতে দিয়ে দিলাম ডিমের সাদা অংশ। তো এই মিষ্টিটা কিন্তু ডিমের সাদা অংশ খেয়ে ফুলে যাবে। তখন আমি নারকেল কুড়ার সাথে একটু কোট করে নিব মিষ্টিটাকে। তখন আমি চুলায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিব একে একে মিষ্টিগুলো। মিষ্টির এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। মিষ্টিগুলোকে তুলে পরিবেশন করে আপনাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু এবং মুখরোচক একটা রেসিপি। যারা মিষ্টি লাভার কিংবা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। তারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।